নমস্কার, আশা কর্মী পদে নিয়োগের জন্য আবার একটি বিজ্ঞপ্তি জারি হয়েছে। আশাকর্মীর চাকরির বিজ্ঞপ্তি বেরিয়ে গেছে। আপনারা যদি আশাকর্মী পদে আবেদন করতে চান তাহলে অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখবেন। আশাকর্মী পদে যারা আবেদন করতে চান, আজকের এই ভিডিওর মাধ্যমে একটি জেলায় আশাকর্মী পদে নিয়োগের যে বিজ্ঞপ্তি জারি হয়েছে তার বিস্তারিত আমি আজকের ভিডিওতে জানিয়ে দেবো। অবশ্যই যারা এখন অবধি Sarkari Job Mart চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অল প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। নোটিফিকেশন জারি হয়েছে আশাকর্মী পদে নিয়োগের জন্য, যেখানে আপনাদের অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ থেকে বিস্তারিত আমি জানিয়ে দেবো। আপনার পাসপোর্ট সাইজ ছবি একটি চিটিয়ে দেবেন, অবশ্যই স্টেপলার বা সেলাই করবেন না। এরপরে রোল নম্বর এখানে লিখবেন না। নিচে রয়েছে আপনার নাম, নাম আপনি লিখে দেবেন। যেহেতু ফর্মটা ইংরেজিতে আছে, তাহলে আপনারা যেহেতু ফর্মটা ইংরেজিতে রয়েছে আপনারা ইংরেজিতে লিখে দেবেন। ফাদার্স নেম লিখে দেবেন, হাজব্যান্ড নেম লিখে দেবেন, আপনার পার্মানেন্ট অ্যাড্রেস লিখে দেবেন যেটা ভোটার কার্ড বা রেশন কার্ডে রয়েছে, গ্রাম, পঞ্চায়েত, জেলা, পোস্ট অফিস, ব্লক, pin code অনুযায়ী। ডেট অফ বার্থ, জন্ম তারিখ আপনি বসিয়ে দেবেন। আপনার বয়স কত বছর কত মাস কত দিন হচ্ছে সেটা 28/4/2023 অনুযায়ী বসিয়ে দেবেন। এরপর সাব সেন্টার অনুযায়ী কোডটা বসিয়ে দেবেন, কোন সাব সেন্টারে আবেদন করছেন সেই সাব সেন্টার অনুযায়ী কোডগুলো রয়েছে, কোডগুলো বসিয়ে দিতে হবে। ম্যারিটাল স্ট্যাটাস অর্থাৎ বৈবাহিক স্থিতি, আপনি বিবাহিত কিনা, ম্যারিড হলে টিকমার্ক করবেন, ডিভোর্স হলে টিকমার্ক করবেন, উইডো বা বিধবা হলে টিকমার্ক করবেন। কাস্ট স্ট্যাটাস, এসসি যদি হয়ে থাকেন, এসটি যদি হয়ে থাকেন, জেনারেল হয়ে থাকেন, সেগুলো আপনি টিকমার্ক করবেন। কন্ট্যাক্ট নম্বর, মোবাইল নম্বর দিয়ে দেবেন, 1 নম্বর, 2 নম্বর, যদি দুটো নম্বর থাকে দিয়ে দেবেন। এডুকেশনাল কোয়ালিফিকেশন, শিক্ষাগত যোগ্যতা যেটা চেয়েছে, নেম অফ the examination, কোন এক্সাম পাস করেছেন, মাধ্যমিক, হায়ার সেকেন্ডারি, সেটা আপনি লিখে দেবেন। নেম অফ the board, কোন বা বোর্ড বা কাউন্সিল থেকে দিয়েছিলেন সেটা লিখবেন, কোন বছর পাস করেছিলেন সেটা লিখবেন, টোটাল নম্বর কত ছিল আপনার পরীক্ষায় সেটা দিবেন, কত নম্বর পেয়েছিলেন আপনি সেটা দেবেন, কত পার্সেন্টেজ পেয়েছিলেন সেটা আপনি দেবেন। এইভাবে আপনি পরকে পর বসিয়ে যাবেন। যেহেতু আপনার শিক্ষাগত যোগ্যতা যদি গ্র্যাজুয়েশন অবধি থাকে বা তার উপরে, সেটাও বসিয়ে দেবেন। এই ফর্মের সঙ্গে যে সমস্ত ডকুমেন্টস আপনাকে জমা করতে হবে, ডকুমেন্টসগুলো হলো প্রুফ অফ এডুকেশনাল কোয়ালিফিকেশন, আপনার শিক্ষাগত যোগ্যতার সমস্ত কপি আপনাকে দিতে হবে। এরপরে প্রুফ অফ রেসিডেন্স, যেহেতু ভোটার কার্ড বা রেশন কার্ড দিয়ে দিতে পারেন, আপনার বসবাসের ঠিকানা প্রুফ। এরপরে আপনার বয়সের প্রমাণপত্র, যদি জন্ম সার্টিফিকেট থেকে থাকে সেটাও দিতে পারেন, না হলে মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ড দিতে পারেন। কাস্ট সার্টিফিকেট থাকলে এসসি এসটি হলে দেবেন। এরপর দুটো আপনার ফটো দিতে হবে, যেগুলো আপনি ফটোর উপর সিগনেচার করে দেবেন। পাসপোর্ট সাইজ দিতে হবে অবশ্যই, একটি চিটিয়ে দেবেন, একটি খামে ভরে দেবেন। একটি আপনার সেলফ অ্যাড্রেস লেখা পোস্টাল স্ট্যাম্প, যেটা 5 টাকা স্ট্যাম্প, সেটা আপনাকে অবশ্যই দিতে হবে। তার ভিতরে আপনি এই ফর্মটি সমস্ত কাগজপত্র দিয়ে আপনি ভরে দেবেন।
ম্যারেড, ডিভোর্স বা উইডো যদি হয়ে থাকেন তার সপক্ষে আপনাকে ডকুমেন্টস দিতে হবে। আর যদি আপনার হাজব্যান্ড মারা যায় তার ডেথ সার্টিফিকেট অবশ্যই দেবেন, যেটা উইডো ওম্যানের ক্ষেত্রে প্রযোজ্য। এবং যারা ডিভোর্স হয়েছে তাদের অবশ্যই তার সার্টিফিকেট লাগবে। এসএইচজি মেম্বার বা আপনি ধাই বা লিঙ্ক ওয়ার্কার হয়ে থাকেন তাহলে আপনি তার সার্টিফিকেট দিবেন যদি থেকে থাকে। নিচে আপনার সিগনেচার অবশ্যই এখানে করতে হবে, প্লেস, আপনার গ্রামের নাম, ডেট বসিয়ে দেবেন। এখানে সিলেকশন হবে আপনার নম্বরের ভিত্তিতে। মাধ্যমিক পরীক্ষায় যে নম্বর পেয়েছিলেন সেই নম্বরের ওপরে আপনাদেরকে নিয়োগ করা হবে। আপনি যদি উচ্চশিক্ষাগত যোগ্যতা থাকে তাহলে আপনি আবেদন করতে পারেন, কিন্তু মাধ্যমিকের নম্বরে এখানে বিবেচিত হবে। মাধ্যমিকের থাকবে আপনার 90%, ইন্টারভিউ থাকবে 10%। যদি কোনো ক্রিমিনাল রেকর্ড থেকে থাকে তাহলে আপনি অবশ্যই জানাবেন সেটা। এটা আপনার পোস্টাল ইয়েতে লিখে দিতে হবে ফর্মে, আশা কোড নম্বর, আপনার নাম, কন্ট্যাক্ট নম্বর, পোস্টাল অ্যাড্রেস। আবেদনপত্র আপনারা দিতে পারবেন 22শে সেপ্টেম্বর 2025 পর্যন্ত। 22শে সেপ্টেম্বর 2025-এর মধ্যে আপনাদেরকে এখানে আবেদন করতে হবে আশাকর্মী পদে চাকরির জন্য। যোগ্যতাগুলি অবশ্যই বলে দিচ্ছি আমি, যোগ্যতাগুলি আপনাদের চেয়েছে অবশ্যই ম্যারিড, ডিভোর্সি বা উইডো মহিলা হতে হবে। বিবাহিত বা ডিভোর্সি বা বিধবা মহিলা হলে আবেদন করতে পারবেন। অবশ্যই যে এলাকায় বেরিয়েছে সে এলাকার স্থায়ী বাসিন্দা আপনাকে অবশ্যই হতে হবে। বয়স আপনাদের হতে হবে 30 থেকে 40 বছর। 30 বছর থেকে 40 বছর বয়স হতে হবে। যারা এসসি এবং এসটি রয়েছেন তাদের 22 থেকে 40 বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। ন্যূনতম মাধ্যমিক পাস যোগ্যতা, মাধ্যমিক বা তার সমতুল্য যদি হয়ে থাকেন তাহলে আবেদন করতে পারেন। অবশ্যই আপনারা উচ্চশিক্ষাগত যোগ্যতা থাকলে আবেদন করতে পারেন, তবে মাধ্যমিকের নম্বরে বিবেচিত হবে। শূন্যপদগুলি রয়েছে sub division Mirik sub division. Mirik sub ডিভিশনে বেরিয়েছে, ব্লক হচ্ছে মিরিক। আশাকর্মী পদে যে নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে সেটা বেরিয়েছে দার্জিলিং জেলায়। দার্জিলিং জেলায় বেরিয়েছে, মিরিক সাব ডিভিশনে বেরিয়েছে। মিরিক সাব ডিভিশন বেরিয়েছে notice for engagement of ASHA পদের জন্য। যারা আবেদন করতে চান তারা দার্জিলিং জেলার যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনারা পিডিএফটা ডাউনলোড করে নেবেন। 22শে সেপ্টেম্বরের মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। যারা জানেননি ভিডিও তাদের মাধ্যমে শেয়ার করে দেবেন। এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।